আরে আমার ছেলে, আমার ছেলেকে মেরো না, আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও।
ছেলে বানিয়ে ধরে বাইনে সিএল দিয়ে।
আমার পোলা পাগল আছিল ভাই, আমার পোলা জীবনটাকে তছনছ কইরা গিয়া গেছে গেছে আমার পোলাটারে পাগল।
তিন মাস আগে যা হয়েছিল, চলেন দেখে আসি।
বন্ধু, এলাকাটা তো খুব সুন্দর না?
হ্যাঁ বন্ধু, সেই এলাকাটা।
ও হ্যাঁ, এই দিকটা আমরা যাই দেখবো, তারপরে হয় হ্যাঁ ওই সাইডে আমরা যাই দেখি।
হ্যাঁ, একটু ভিতর দিকে।
সরি সরি সরি, ওঠেন আপা।
দেখে চলতে পারেন না।
হ্যাঁ বন্ধু, মেয়েটা কার রে?
মেয়েটা চেয়ার মানে ওর দিকে নজরও দিবি না, তাহলে তোর ঠ্যাং ঠুং ভাঙ্গে লাগবে চেয়ার মানে।
ও
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। তো কই গেছিলা?
স্কুল গেছিলাম আব্বু।
আচ্ছা, তার লেখাপড়া কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হইতেছে।
আচ্ছা, তা তুমি ঘরে যাও, আমি একটু ইতে আমার ওই আমি একটু গেরফায় যাইতে এসেছি।
ও আচ্ছা, যাও তাই তুমি।
দাঁড়ান, আপনার নামটা কি আমি জানতে পারি?
আমার পথ আটকেছেন কেন আপনি?
আপনার নামটা সেদিন কি জিজ্ঞেস করছি, আপনার নাম কি বলেন না,
আমার নাম দিয়ে আপনার কাম?
বলেন আপনার নামটা, আমার খুব প্রয়োজন।
আমার নাম বর্ষা।
আমার নাম হৃদয়।
হ্যাঁ খারাপ, আজ তোর লেখাপড়া নাকি কোথায় গেছিলি?
আব্বুকে সমস্যা
হ্যাঁ
ওস্তাদ ওর দিয়ে স্কুল নাই তো ও কমে গেলে
তুই তোরে কইছি না তুই ওর দিকে খেয়াল রাখবি?
তাও আমি রাখবো না, এটা আমার উপর ছাড়তে যান।
হ্যাঁ কোন কি যায় না না সব খেয়াল রাখবি।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখি।
ভিউটা না অনেক সুন্দর লাগছে না?
অনেক সুন্দর লাগে।
ও দাঁড়া, তোরা প্রেম করো প্রেম। আমি এখন যাই স্যারের কইতেছি, আর স্যারের দাঁড়া দাঁড়া, তোরা একটু দাঁড়া, সবুর কর।
এই দাঁড়াও, খাজুর পেকেছি, খাজুরও নি, তুমি তুমি বসো।
ওরে ওরে ওর মাইয়ের পিছিয়ে আমি ঘুরি সাড়ে দুই বছর ধরে, ওর মাইয়ের লাগে আমি প্রেম করে ধরি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, স্যার নিচে নামার কথা আছে, আমার মাথা মাথা তো পুরো ধরিয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
আপনার মাইয়াই আমার ওই যে খাসফুড আছে, ওই খাসফুড পারে বইয়ে অন্যটা বলার লাগে ঠ্যাং ঝুলায় আর পিরিতির পিরিতির কথা কয়, পিরিতির ভিতরের কথা কয়।
হ্যাঁ হ্যাঁ কি কি বলো তুমি?
আমি তো দেখে পাগল হয়ে গেছি।
আচ্ছা তুমি পোলাটা ডাক দাও।
আমি লইতেছি আমার বোন, ওর মাইয়া আমার মাইয়ের কিছু কইেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আচ্ছা আমি যাইতেছি।
হ্যাঁ খারাপ, কই গেছিলি?
এখন সামনে
হুম তুই বলে কোনো বলা বলে কথা কও?
কি করলাম?
হ্যাঁ ফিরিয়া যদি আমি যদি দেই কোনো পলা কথা কস ঠ্যাং ভাঙ্গেন গলা ভয়েস মারতেন সোজা করে দেবে একটা লোক গাড়ি বই আজ পোলা আইলো গাছ বাবু কপালে ভোগা আজ পোলাটা কি রাজি মাথা আমার।
আয়, তুই স্যারের মাইলা প্রেম করো, আমি করতে পার নয়, তুই আই শোন তো কথা বলি। স্যার লই।
এই ছেলে?
হয় স্যার, এই ছেলে।
আচ্ছা, এই কি কথা বলে গেছি সত্য কথা বলছি?
হ্যাঁ স্যার, আপনি আমি আপনার মেয়েকে ভালোবাসি।
এই তুই আমার সামনে বসে যদি এই কথাগুলো বলো। হ্যাঁ
স্যার আপনি যাই বলেন, আপনার মেয়েকে আমি খুব ভালোবাসি।
তুমি জানো আমার একটা মেয়ে, এই মেয়েটা আমি পারলে পুষে বড় করছি।
স্যার আমি কিছু জানি না, আমি আপনার মেয়েকে আমি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, আবার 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 কথা বলবে আমার সামনে বইয়ে। হ্যাঁ ফিরে জানি আমি আমি আমার মেয়ের পিছনে আবার না যাই আমি।
জি স্যার বলেন।
আমার মেয়েটা বিয়ে দেবে, পাত্র দাও।
আচ্ছা সমস্যা নাই, আমি দেখবো না, ওর বিয়ে আমি দিমুই, আমি দিমু।
আর আর মায়ের যাই কপ আছে ঘরে আটকে রাখ,
আচ্ছা আমি কইতেছি আমি।
আমি ছাড়া জানি কেউ ঘরে তালা না না খুলি।
আচ্ছা স্যার কইতেছি।
ঠিক আছে যাও, আমি একটু বাজার যাইতেছি।
তোমাকে অনেক মারবে না, অনেক মারবে না,
আমার তোমাকে আমি বাঁচবো না।
তোমাকে আমি বাঁচবো না।
তুমি চিন্তা করো না, তোমাকে আমি কালকে নেবই নেবো। তুমি চিন্তা করো, তুমি নিশ্চিন্ত থাকো, তুমি নিশ্চিন্ত থাকো, আমি আমি গেলাম কি
একটা কথা শুনিয়ে দাও, আমার লাগে আমার বাইরে একটা পাত্র ঠিক আছে,
আমি দেখবো। আমি কালকে আমি কালকে আমি কালকে তোমার যেভাবে হোক আমি কালকে তোমাকে নেবই নেবো।
দুই দিনের মধ্যে আমাকে নেওয়া লাগবে। আচ্ছা নিয়ে তাড়াতাড়ি নিয়ে আনার তো
তুমি এখন বাসায় যাও।
স্যার মান
হ্যাঁ মেয়েটা,
স্যার আমার মেয়ে তো। ওকে এ যা কই তোরা।
আচ্ছা তোমার আমি বলছি তুমি দ্বিতীয়বার আমার মেয়ের কিছু করবে না, কেন করতে পারো না?
আমার স্যার, আমি খুব ভালোবাসি, স্যার আমি বাঁচবো না।
হ্যাঁ তুমি ভালোবাসো না?
আমি আরে মারি।
আমার আরে মা তোমার
না না আব্বা, আমি আর ভালোবাসি, আমি আর ভালোবাসি না বাবা, আমি মারতে না মারি।
কি ভালোবাসো? হ্যাঁ মার।
আল্লাহ রে আল্লাহ,
ওটাই বল বল।
আটকাইছেন
হ্যাঁ, পরে ঘরে নানা করে আটকে রাখছি, কেউ যেন তালা না খুলে। ধরে
এখন পঙ্কু বলা হইলে আমরা পঙ্কু বলা লাগবে
যে কোনো পোলা হোক, ঠিক আছে, পোলার এই দু একদিনের মধ্যে দিয়ে দিলাম,
হয়। এখন ওর তো মাটি হালাইতেছি, এখন কি হবে?
যাওয়াই হোক, ওটা আমি বুঝ করে নি মন।
আচ্ছা ইউ
ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, ভালোবাসা নিয়ে গেছে মৃত্যুর কাছাকাছি, তবুও।
কেমন লাগে দেখো।
হলা হলা কি তারা হলা।
তুমি আমার।